أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. والله أخرجكم من بطون أمهاتكم لا تعلمون شيئا وجعل لكم السمع والأبصار والأفئدة لعلكم تشكرون. وقال تعالى: قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. وقال النبي صلى الله عليه وسلم: من سلك طريقا يلتمس فيه علما سهل الله له طريقا إلى الجنة. وقال النبي صلى الله عليه وسلم: إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاث: صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له.
নাম দিয়ে দেওয়া হলো জাহিলি পিরিয়ড, অজ্ঞতার যুগ, মূর্খতার যুগ। সেই যুগকে আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজের লিস্টে রাখবেন না বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী করে পাঠিয়ে দিয়ে প্রথম যেই কথাটি বললেন সেটি বললেন, পড়ো তোমার রবের নামে। শব্দটি আল্লাহ তাবারক ওয়া তাআলা ইকরা শব্দ ব্যবহার করে দিয়ে মানুষকে এই কথা বলে দিতে চাইলেন, তোমার স্পেশালিটি, তোমার মর্যাদা, তোমার দক্ষতা, তোমার পরিচয়, তোমার তোমার সবার চেয়ে উচ্চমানের তোমার স্থান তখনই হবে যখন তোমার মধ্যে এই শব্দটা বাস্তবায়ন হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা পড়ার শব্দ ব্যবহার করলেন, শোনার শব্দ ব্যবহার করলেন না। এই থেকে বুঝতে পারলাম দুনিয়ায় মানুষের সহজ জিনিস হলো শুনে শুনে রাখা, কিন্তু ইসলাম শোনা জিনিসটিকে সেই রকম ভ্যালু দেন দেয় না। ইসলামের কাছে মর্যাদা রয়েছে, মানুষকে পড়তে হবে। এমন এক নবীকে শব্দটি আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, যেই নবী পড়তেও জানে না, লিখতেও জানে না, সেই নবীকে এই কথা বলে দিয়ে মানব জাতিকে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলতে চাইলেন, তোমার লাইফে যদি তোমাকে সাকসেসের পথ দেখতে হয় তাহলে তোমাকে শিক্ষা অর্জন করতে হবে, শুনে শুনে নয়। কি করতে হবে? তোমাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা কান দিয়েছে শোনার জন্য, তুমি কিছুই জানতে না। ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা। মানুষ তোমার শিক্ষা অর্জনের জন্য তোমার তিনটি জিনিস খুবই প্রয়োজনীয়। তুমি কিছুই জানতে না, তোমার মার পেট থেকে বের হয়ে আসলে তোমার কাছে আসমান জমিনের কোনো জিনিসের নলেজ ছিল না। আমি মহান রব তোমার দৃষ্টি দিলাম, তোমার চক্ষু দিলাম, তোমার আত্মা দিলাম, তোমাকে শোনার জন্য শক্তি দান করলাম। এই তিনটি জিনিসকে সর্বদা তুমি সৎ পথে লাগিয়ে দিয়ে তুমি শিক্ষা অর্জন করবে। তাই তুমি শুনে রাখো, এই শিক্ষা যদি অর্জন করতে পারো তাহলে তোমার রবকে তুমি চিনতে পারবে, নচেত তোমার রবকে তুমি চিনতে পারবে না। যেমনভাবে তোমাদের পূর্বে, তোমাদের নবীর পূর্বে যারা ছিল তাদের কাছে যত রকমের শিক্ষা ছিল, সেই সমস্ত শিক্ষা দিয়ে তারা নিজের নবীকে চিনা তো দূরের কথা, তারা নিজের নবীকে তাদের বংশ হওয়ার পর, তাদের নিজের মধ্যে থাকা একজন হওয়ার পর তারা তার মর্যাদা না বুঝে তাকে নিজেদের মধ্যে থেকে বের করে দিয়ে, তাকে তাড়িয়ে দিয়ে তারা শান্তি না পেয়ে তারা চক্রান্ত খেলতে শুরু করলো। সেই নবীকে কেমনভাবে জান থেকে মেরে দেওয়া হয়। তাই তুমি শুনে রাখো, তোমার মধ্যে যদি তোমার ওই মানবতা, তোমার মধ্যে শিষ্টাচার, তোমার মধ্যে মানুষের সমস্ত গুণ যদি তুমি তৈরি করতে চাও, তাহলে তোমার জন্য মুখ্য যেই জিনিসটি হলো সেটি হলো তোমাকে শিক্ষায় শিক্ষিত হতে হবে। কেমন শিক্ষায় শিক্ষিত হতে হবে এই ব্যাপারে মহান রব আপনাকে বলতে গিয়ে বললেন, শুনো, শিক্ষা তুমি দুনিয়ায় অনেক রকমের পাবে। তোমার গুরু, তোমার শিক্ষক যদি সে সেই রকম শিক্ষক না হতে পারেন, ওই শিক্ষক যে তোমাকে তার নিজের উপকার, তার নিজের লাইফের, তার নিজের মর্যাদা সে নিজে এবং তোমাকে না দিয়ে সে যদি তোমাকে সঠিক পথে আনতে না পারে, তাহলে সে শিক্ষার সমস্ত মর্যাদা নিজের মধ্যে আনতে পারেনি বলে সে তোমার জন্য শিক্ষক হতে পারে না। তাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বে যত সমস্ত শিক্ষিত লোক ছিল তারা আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয় বলে তাদের কাছ থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটিও নলেজ না দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্পূর্ণ নিজের জন্য সিলেক্ট করে নিলেন, নিজের জন্য সম্পূর্ণভাবে সুরক্ষিত রেখে নিলেন। আর বলছেন, পড়ো মুহাম্মদ তোমার রবের নামে। সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি পড়তে জানি না। সেই জায়গায় রব চাইলে সেই নবীকে সেই সমস্ত শিক্ষিত লোক দিয়ে শিক্ষা অর্জন করিয়ে দিতেন, কিন্তু রবের কাছে সমস্ত শিক্ষক তারা গ্রহণযোগ্য ছিল না বলে সবাইকে ডিলেট করে দিয়ে রব সেই নবীকে নিজের জন্য নির্বাচন করে দিলেন। তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা তার রাসূলের মাধ্যমে বলছেন, শুনো, তোমাকে সেই রকম শিক্ষক হতে হবে যেই রকম শিক্ষক তোমার নবীকে আল্লাহ করে দিয়ে তোমাকে এই রকম আইডিয়াল দিয়ে দিয়েছেন। শিক্ষক হবে রসুলের মতো, ছাত্র হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছাত্রর মতো। তখনই সমাজ থেকে ওই সমস্ত নোংরা জিনিসকে বের করা যাবে যেই সমস্ত নোংরা জিনিসের জন্য সমাজের নাম পড়েছিল মূর্খতার যুগ, অজ্ঞতার যুগ। কিন্তু তোমার নবী যখন আসলেন, সেই নবীকে যেইভাবে শিক্ষক করে দেওয়ার শিক্ষক করে দেওয়া হয়েছিল, তার শিষ্যদের ওই রকম শিষ্য তৈরি করে দেওয়া হয়েছিল। তারপর সেই যুগের নাম চেঞ্জ করে দিয়ে সেই যুগের নাম স্বর্ণ যুগ, সেই যুগের নাম ইসলামী যুগ, সেই যুগের নাম পুরোটাই চেঞ্জ হয়ে গেল। কারণ মুহাম্মাদের পূর্বে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা শিক্ষিত ছিল তাদের লাইফের মধ্যে ওই সমস্ত অজ্ঞতাপন ছিল, ওই সমস্ত মূর্খতার স্টাইল ছিল। তারা অতি শিক্ষিত ছিল বটে, কিন্তু তাদের মধ্যে ছিল ওই অজ্ঞতার পরিচয়, তাদের মধ্যে ছিল অন্যর জমি কেমন করে মেনে নিতে হবে। তাদের মধ্যে ছিল মিরাসের অংশ দেওয়া যাবে না, তাদের মধ্যে ছিল ওই সমস্ত নোংরা ক্যারেক্টার যা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে সমস্তকে বিলীন করে দিয়ে, সমস্তকে উচ্ছেদ করে দিয়ে একটি নতুন আইডিয়াল তৈরি করে দিয়েছিলেন। তাই সমাজের মধ্যে ওই রকম যদি ক্যারেক্টার থাকে, ওই রকম যদি চরিত্র থাকে, তাহলে সে একজন শিক্ষিত মানুষও শিক্ষিত হতে পারে না আল্লাহর নিকটে। তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, বলে দাও তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোরআন পড়ে বটে, হাদিসের শিক্ষা আছে বটে, দুনিয়ার সমস্ত শিক্ষা আছে বটে, কিন্তু সে যদি ভালো এবং মন্দর মধ্যে পার্থক্য না করতে পারে, হালাল এবং হারামের মধ্যে পার্থক্য না করতে পারে, মুহাম্মাদের দেওয়া শরীয়ত এবং দুনিয়ার স্টাইলের মধ্যে পার্থক্য না করতে পারে, বলে দাও আমার কাছে সে সমান হতে পারে না। বলে দাও আমার কাছে ওই সমস্ত জিনিসগুলো অন্ধকার এবং আলোর মতো, যারা সেই সমস্ত জিনিসের মধ্যে পড়ে থাকবে তার কাছে পাহাড়ের সমান, পাহাড় সমতুল্য, তাদের কাছে জ্ঞান থাকতে গেলেও আমার কাছে সেই জ্ঞানের কোনো ভ্যালু নেই, সেই জ্ঞানের কোনো মর্যাদা নেই। এই জন্যই আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, বলে দাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে বিশ্বাস করে, আমার নলেজ অর্জন করে, আমার দেওয়া জ্ঞান অর্জন করে তারা যদি গুণান্বিত হন, তাহলে আমি বলছি তাদের আমি মর্যাদা বাড়াবো, নচেত আমার কাছে তাদের কোনো মর্যাদা থাকবে না। এই জন্যই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শোনো, শিক্ষা ওটি ফরজ, শিক্ষা ওই জিনিসটি যেই জিনিসটি মানুষের মধ্যে আলো তৈরি করবে। তাই আল্লাহ রসুল বলেন, শোনো, ইলম শব্দটির মানে পাওয়ার নয়। ইলম শব্দটা যদি পাওয়ার বলো শিরক হবে। ইলম শব্দের মানে হচ্ছে নূর। এই ইলম যদি তোমাকে আলো দিয়ে দেয়, এই শিক্ষা যদি তোমার মধ্যে আলো ফুটিয়ে দেয়, এই শিক্ষা যদি তোমার চরিত্রের মধ্যে আলো দেয়, এই শিক্ষার মাধ্যম দিয়ে সমাজের মধ্যে তুমি যদি ওই রকম উজ্জ্বল আনতে পারো, তোমার ওই শিক্ষার মাধ্যম দিয়ে যদি সমাজে তুমি সেই রকম শিষ্টাচার তৈরি করতে পারো, তাহলে তুমি জেনে রাখবে তোমার এই শিক্ষায় আল্লাহর কাছে গ্রহণযোগ্য, এই শিক্ষায় আল্লাহ তোমার মাধ্যম দিয়ে চেয়েছেন। তাই সমাজের কল্যাণ যদি তোমাকে ঘটাতে হয়, সমাজের মধ্যে শান্তি যদি আনতে হয়, তাহলে দেখো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই জীবন দেখো, সেই সময় এত রকমের অসুবিধা, শুধু তারা শিক্ষায় যখন শিক্ষিত হয়ে গেলেন, সমাজের মধ্য থেকে মাত্র দশ বছরের মধ্যে সমস্ত রকমের নোংরা জিনিসকে বের করে দিয়ে একটি সুন্দর সমাজ গঠন করে দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা এক বাক্যে তাদের নেতা মনে করে নিয়ে তার পিছনে চলে চলে এইরকমভাবে দেশের মধ্যে ক্ষমতা অর্জন করেছিলেন। দেশে শান্তি আর শান্তি। তাই যদি তোমাদের সেই রকম শান্তি আনতে হয় তাহলে কিন্তু তোমাদের সেই রকমই ক্যারেক্টারে, সেই রকম চরিত্রে তোমাদের গুণে গুণান্বিত হতে হবে, সেই রকম চরিত্র তোমার মধ্যে গঠন করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছি, মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহহালাল্লাহু লাহু তারিকান ইলাল জান্নাহ। শোনো, শিক্ষা এত একটি তোমার জন্য কঠিন জিনিস। ইকরা শব্দটি, পড়া শব্দটি মুখে উচ্চারণ করতে সহজ, কিন্তু সব থেকে জটিল কাজ, সব থেকে পরিশ্রমের কাজ হচ্ছে এই শিক্ষা। এই শিক্ষা যদি সমাজের মধ্যে দিয়ে দিতে পারো তাহলে একটি সমাজ জীবিত থাকবে। যদি তোমাকে দিন কায়েম রাখতে হয়, দেশ কায়েম রাখতে হয়, দুনিয়া কায়েম রাখতে হয়, তাহলে তোমার মধ্যে শিক্ষা থাকতে হবে। যেই দিন তোমার মধ্যে থেকে শিক্ষা উঠে যাবে সেই দিন অটোমেটিক তোমার এই দুনিয়া শেষ হয়ে যাবে। যেই দিন তোমার মধ্যে থেকে জ্ঞান উঠে যাবে সেই দিন থেকে অটোমেটিক তোমার আর এই দুনিয়ায় থাকা লাগবে না। তাই আল্লাহর রাসূল বলেন, তোমাদের মধ্যে কিয়ামত তখনই বিরাজমান করবে যখন তোমাদের মধ্যে থেকে শিক্ষাকে উঠিয়ে নেওয়া হবে। তাই শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ জিনিস, শিক্ষা খুবই জটিল জিনিস, শিক্ষা সমাজে আনতেই হবে। তাই এত গুরুত্বপূর্ণ জিনিস, তাই এর মর্যাদা একটু শুনো। যেই দিন থেকে তুমি এই শিক্ষার ফিল্ডে নেমে যাবে, যেই দিন থেকে তুমি এই শিক্ষার ফিল্ডে নেমে যাবে, সেই দিন থেকে তুমি আল্লাহ এবং আল্লাহর রসুলের মেহমান হয়ে গেলে, সেই দিন থেকে তুমি আল্লাহ এবং আল্লাহর রসুলের মেহমান হয়ে গেলে, সেই দিন থেকে যদি তুমি ওই পথে তোমার মৃত্যুবরণ হয়, তাহলে তোমার উদ্দেশ্য যদি ঠিক থাকে তাহলে তুমি শুনে রাখো তুমি জান্নাতের মেহমান হয়ে যাবে। তাই বলেন, যে ব্যক্তি এই শিক্ষা অর্জনের জন্য এই পথে বেরিয়ে গেল সে আল্লাহর পথে, জান্নাতের পথে বেরিয়ে গেল। আল্লাহর রাসূল অন্য হাদিসে বলেন, তুমি শুনে রাখো, দুনিয়ায় মানুষ দুটি জিনিস ছাড়া আর দুনিয়ার কোনো জিনিসের মধ্যে, যদি কোনো জিনিসের মধ্যে হিংসা করা বৈধ হতো, যদি দুনিয়ায় কোনো জিনিসের মধ্যে হিংসা করা বৈধ হতো, তাহলে দুটি জিনিসের মধ্যে হিংসা করা বৈধ হতো। তার মধ্যে একটি হলো এই যে শিক্ষা, আর একটি হলো এই যে তোমার ধন সম্পদ যা তুমি আল্লাহর রাস্তায় ব্যয় করবে।
তাই আল্লাহ রাসূল বলেন, লা হাসাদা ইল্লা ফিসনাতাইন, শুনে রাখো, এই শুনে রাখবে তোমরা, হিংসা বৈধ নয়, হিংসা বৈধ নয়, হিংসা বৈধ নয়। যদি বৈধ হতো তাহলে দুটি জিনিসের মধ্যে হতো। এক নম্বর হলো, শোনো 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 শোনো, লা হাসাদা ইল্লা ফিসনাতাইন রাজুলুন আতাহুল্লাহু মালা, ওই ব্যক্তি যাকে মাল দেওয়া হয়েছে, ওই মাল পেয়ে সে আল্লাহর পথে ব্যয় করে, সেই একজন ব্যক্তি আরও একজন ব্যক্তি ওই যে যাকে ইলম দেওয়া হয়েছে, জ্ঞান দেওয়া হয়েছে, ওই জ্ঞানকে সে আল্লাহর পথে ব্যয় করে, ওই জ্ঞান অর্জন করে সে সঠিক পথে নিজে চলে, অন্যকে নিয়ে আসার চেষ্টা করে, নিজে সে আলো অর্জন করে অন্যকে সে আলো দেখাবার চেষ্টা করে, ওই লোকটি হলো এই দুই প্রকারের লোক ছাড়া, এই দুই প্রকার লোক ছাড়া আর দুনিয়ায় কোনো জিনিস নেই যার উপর হিংসা করা বৈধ হতো। বৈধ না হতে গেলে এই দুটির উপর হতো মুসলিম জাতি। অন্য একটি হাদিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই যারা শিক্ষায় শিক্ষিত হয়েছ, এই যারা তোমরা শিক্ষার পথে এসেছ, তোমরা এই কথা জেনে রাখবে, তুমি তোমার পক্ষ থেকে তুমি শিক্ষিত হওনি, তোমার পক্ষ থেকে তুমি মাদ্রাসায় আসোনি, তোমার পক্ষ থেকে তুমি স্কুলে অ্যাডমিশন নাওনি, তোমার এই জিনিসটি আল্লাহর পক্ষ থেকে চাহা একটি, আল্লাহর পক্ষ থেকে দেওয়া একটি সিদ্ধান্ত। আল্লাহ তোমার সঙ্গে একটি কৃপা করতে চেয়েছেন, তোমার উপর দয়া করতে চেয়েছেন, তোমার মাধ্যম দিয়ে সমাজের যত রকম নোংরা জিনিস রয়েছে সমস্তকে শেষ করতে চেয়েছেন, তোমার মাধ্যম দিয়ে সমাজের মধ্যে একটি মানবতার একটি নতুন একটি জীব, নতুন একটি জান, নতুন একটি পরিবেশ সৃষ্টি করার চেয়েছে, পরিবেশ চেয়েছেন তোমার মাধ্যম দিয়ে। তাই তুমি শুনে রাখবে, তোমাকে শিক্ষিত করেছেন, তোমাকে শিক্ষার পথে এনেছেন, এর মানে হচ্ছে তোমার সঙ্গে আল্লাহর দয়া রয়েছে, তোমার সঙ্গে আল্লাহ ভালো চেয়েছেন, তোমার মাধ্যম দিয়ে এই কাজ করাবেন বলে। তাই তুমি শুনে রাখবে, এই জিনিসকে তুমি অপচয় নষ্ট করবে না, এই জিনিসকে তুমি অবহেলার সঙ্গে তুমি কাটিয়ে দিবে না, এই জিনিসের মর্যাদাকে তুমি বাহাল রাখবে। তাই তুমি শুনে রাখো, মাই ইউরিদিল্লাহু বিহি খায়রা ইউফাক্কিহুহু ফিদ্দিন, এই শুনে রাখো, তোমার সঙ্গে এই যে এত সুন্দর তোমাকে জ্ঞানে আল্লাহ গুণান্বিত করেছেন, মানে তোমার সঙ্গে আল্লাহ ভালো চেয়েছেন। অন্য একটি হাদিসে, শর্টে সময় শেষ, আর দু একটি হাদিস বলে শেষ করছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ তুমি শুনে রাখবে, তোমার মৃত্যুর পর যত তোমার নেকির পথ আছে সব বন্ধ হয়ে যাবে, কিন্তু তুমি সমাজের মধ্যে এক নম্বরের হিরো, তোমার মাধ্যম দিয়ে সমাজে সমস্ত রকমের যত রকমের শান্তির পথ আছে তোমার মাধ্যম দিয়ে আসবে বলে তুমি শুনে রাখবে, যেই দিন তুমি মারা যাবে তোমার সমস্ত নেকির ফিল্ড বন্ধ হয়ে যাবে, তোমার নেকির ফিল্ড একটিও থাকবে না। কিন্তু এই যে তুমি শিক্ষায় শিক্ষিত হয়েছ, এই ফিল্ডটি এত উন্নত মানের ফিল্ড, এই মাঠটি এত উন্নত মানের মাঠ, এই মাঠের নেকি আর তোমার বন্ধ হবে না। তাই তুমি শুনে রাখবে, ইদা মাতাল ইনসানু ইনকাতানু আমালুহু ইল্লা মিন সালাস সাদাকাতুন জারিয়া আও ইলমুন ইনতাফাউ বিহি। ওই যে তুমি জ্ঞানে গুণান্বিত হয়ে তোমার সমাজে, তোমার পাড়ায়, তোমার পাড়ায় পাড়ায়, তোমার অঞ্চলে তুমি যে শিক্ষার আলো জ্বালিয়ে দিলে, তাই তুমি শুনে রাখো, এই পথ আর তোমার নেকি বন্ধ হবে না। শুধু তাই নয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই যে যারা শিক্ষিত হলো, এই যে যারা মাদ্রাসায় অ্যাডমিশন নিয়েছো, এই যে যারা স্কুলে তোমরা অ্যাডমিশন নিয়েছো, এই ছাত্রবিন্দু, এই তোমরা যারা ছাত্র হয়ে তোমরা আল্লাহর রসুলের মেহমান হয়েছো, এই কথা তোমরা শুনে রাখবে, তোমার জন্যই এই দেশে, এই জমিনে, এই তোমার ভূমিতে যত রকমের সম্মান রয়েছে, তোমার সম্মানের আগে কেউ যেতে পারবে না। তাই তুমি শুনে রাখবে, তোমার মৃত্যুর পর তোমার ক্লাস হাই হতে থাকবে, তোমার ক্লাস বাড়তে থাকবে, তোমার ক্লাসের আগে কেউ যেতে পারবে না, এত উঁচু মানের ক্লাসে তুমি চলে যাবে। এই যারা তোমরা এইরকম শিক্ষক হয়ে তোমরা যারা ছাত্রদের গাইড করো, তোমরাও শুনে রাখবে, দুনিয়া এবং আসমানের মধ্যে যত জিনিস রয়েছে, যারা যত তোমার যত রকমের মাখলুকাত রয়েছে, দুনিয়ায় কারো জন্য দোয়া করবে না, দুনিয়ায় তোমাদের জন্যই দোয়া করবে। আসমান জমিনের মধ্যে তোমার চেয়ে উন্নত মানের জিনিস আর কেউ হতে পারে না, সে সে সেই রকম সম্মানের পাত্র হতে পারে না। ইভেন কি আবু দাউদ রাহমাহুল্লাহ এই হাদিসকে এইরকম বর্ণনা করতে গিয়ে ওই শিক্ষকদের মর্যাদা বাড়াতে গিয়ে বলেছেন, তারাই হবে সব থেকে সম্মানীয়। অন্য জায়গায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে গিয়ে বলেছেন, তোমরা শুনে রাখো, তোমাদের ক্লাস বাড়তে থাকবে, বাড়তে থাকবে, আর বাড়তে বাড়তে এত তুমি উঁচু জায়গায় পৌঁছে যাবে। তোমার ব্যাপারে তুমি জিজ্ঞেস করবে, আল্লাহকে জিজ্ঞেস করবে, আল্লাহ কেমনভাবে হলো। সেই দিন মহান রব বলবেন, এই যে শিক্ষক, এই যে তুমি তোমার ওই ছাত্রকে পড়িয়ে এসছো, তাকে যে তুমি সঠিক পথ দেখিয়ে এসছো, তোমার ওই ছাত্র যে তোমাকে ভুলে যায়নি, তোমার জন্য দুয়ায় যে সে ব্যস্ত আছে, ওই দুয়ার জন্য তোমার এইরকম ক্লাস বাড়িয়ে দেওয়া হলো। ইভেন কি যারা ওই সমস্ত গার্জেন, ওই সমস্ত বাপেরা, ওই সমস্ত গার্জেনেরা যে নিজে পয়সা ছিল না বলে মাদ্রাসায় অ্যাডমিশন হতে পারেনি, পয়সা ছিল না বলে স্কুলে যেতে পারেনি, কিন্তু শিক্ষার এই গুরুত্ব শুনে তারা নিজের সন্তানকে মাদ্রাসায় দিয়েছে, সেই বাপকে, সেই বাবাকে, সে মাকে বলতে গিয়ে এই হাদিসটিকে সাহিয়াত তারগীব ওয়া তারহিব আনা হয়েছে। এই হাদিসটিকে ইমাম তাবরানি তার গ্রন্থে এনেছেন, এই হাদিসকে ইমাম আলবানী সহিহ বলেছেন। সেই হাদিসে বলা হয়েছে, যেই বাবা নিজে পড়েনি বটে, যে বাবা নিজে শিক্ষায় শিক্ষিত হয়নি বটে, কিন্তু তার সন্তানকে কোরআনের হাফিজ করে দিয়েছে, সেই বাবাকে কিয়ামতের দিন বলা হবে, বাবা, এই যে তোমার সন্তান, এই সন্তানকে তুমি শিক্ষায় শিক্ষিত করেছ, তাই তুমি শুনে রাখো, তোমাকে এবং তোমার স্ত্রীকে, মানে সেই হাফিজের মাতাকে এবং সেই হাফিজের বাবাকে দুটি পোশাক দেওয়া হবে। এই হাদিসটি এইরকমভাবে তার মিনিং বর্ণনা করে দিচ্ছি। সেই হাদিসে এইরকমভাবে আছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলবেন, এই যে দুটি পোশাক তোমাদের দিয়ে দেওয়া হলো, এই পোশাক দুটি এত উন্নত মানের পোশাক, এই পোশাক এর দাম আসমান এবং জমিনে যত যা আছে সমস্তকে বিক্রি করে দিয়েও সেই পোশাকের দাম দেওয়া যেতে পারবে না। ওই পোশাক পেয়ে সেই বাবা এবং মা জিজ্ঞেস করবেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই উন্নত মানের পোশাক আমাকে দিয়ে দেওয়া হলো, তার কারণ কি? সেই জায়গায় সেই আল্লাহ বলবেন, তুমি তোমার সন্তানকে এত উন্নত মানের শিক্ষায় শিক্ষিত করেছ, যার মর্যাদা এর থেকে আরও বেশি, যেটা আমি আমার পক্ষ থেকে দেওয়া হলো সেটা তোমাকে নিয়ামত। সেই পোশাক পেয়ে যখন তারা ওই উঁচু জায়গায় বসে যাবে, দুনিয়ার আরও যত মানুষ আছে সবাই তারা তার দিকে এরকমভাবে নজর গেড়ে গেড়ে দেখতে শুরু করবে, আর তারা আফসোস করে বলবে, আল্লাহ সেই যদি আমি গুরুত্ব জেনে থাকতাম, আমার সন্তানকে আমি সেই দিন ওই শিক্ষায় শিক্ষিত করতাম। মুসলিম জাতি, সময় শেষ। আপনাকে যেই কথা আজকের খুতবা দিয়ে বলতে চেয়েছি সেটি হলো এই, আমাকে যদি দেশে সেই রকম যত আজকে যা চলছে আমরা প্রতিদিন আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি, সমস্ত জিনিসকে ছেড়ে দিয়ে শর্টে আপনাকে যেই কথাটি বলতে চেয়েছি, যদি আমাদের সমাজে শান্তি আনতে হয়, যদি আমাদের মধ্যে ঐক্যতা আনতে হয়, যদি আমাদের মধ্যে ওই রকম শান্তির জীবন এনে ইমানের উপর জমে ইমানের উপর থেকে যদি আমাদের মৃত্যু নিতে হয়, তাহলে কিন্তু আমাদের শিক্ষার আলো আমাদের সমাজে সমাজে দিতে হবে। যার কথা আল্লাহ তাবারক ওয়া তাআলা তার রাসূলকে প্রথম বলে দিয়েছেন, পড়ো তোমার রবের নামে, শুনে হবে না, শুনে শুনে মাওলানা হওয়া যাবে না, শুনে শুনে মাস্টার হওয়া যাবে না, পড়তে হবে, পড়ে সমাজের মধ্যে শান্তি আনতে হবে। আল্লাহর কাছে অবশেষ দোয়া করি, আল্লাহ তুমি গাফফার, তুমি সাত্তার, তুমি রহমান, তুমি রহিম, আমাদের ওই রকম জ্ঞান অর্জন করার তৌফিক দান করো যা দিয়ে আমরা সমাজে শান্তি আনতে পারি, আমাদের সন্তানদের মানুষের মতো মানুষ গড়ে তুলতে পারি, তার তুমি তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন। আমাদের মধ্যে যারা অসুস্থ আছেন তাদের সুস্থতা দান করো। আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেনারা কবরবাসী হয়েছেন তাদের তুমি আল্লাহ জান্নাতবাসী করো। আল্লাহুম্মা আমিন। আকুল কাউলি হাদা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরু ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম।